আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি দেখাইতে যাইতেছি খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা বলে fiverr, upwork এবং ফ্রীলান্সার ডট কমে নাকি ডাটা এন্ট্রি কাজ নাই, তো এ কথাটা আসলে সম্পূর্ণ ভুল। আমি বলবো আপনার যদি ডাটা এন্ট্রি কী আসলে, এটা আসলে আমরা অনেকেই জানি না। আমরা মনে করি যে টুকিটাকি কাজ, এটা আসলে মনে হয় ডাটা এন্ট্রি। তো আপনাকে মাইক্রোসফট এক্সেল, আপনার গুগল শিট এবং পাওয়ার পয়েন্ট, এগুলো যদি আপনার ভালো স্কিল থাকে, এখানে আপনার অ্যাভেলেবেল কাজ আছে। তো আমাদের দেশে আসলে একটা জিনিস দেখি, আসলে আমরা কাজ না শিখেই মনে করেন মার্কেট প্লেসে কাজ করার জন্য উপড়ে পড়ি। তো এটা দিয়ে আসলে বিবেচনা করা যায় না যে আসলে ডাটা এন্ট্রির কাজ কি আসলে নেই। তো আজকে আমি আপনাদেরকে একটু আমার প্রোফাইলে দেখাইতে যাইতেছি। তো আমি সফটওয়্যারটা লগ ইন করলাম। আসলে আমি বর্তমানে যেখানে কাজ করতেছি, দেখা যায় আমি আসলে আছি সৌদি আরবে, এর পাশাপাশি আমার এখানে একটা জব আছে। তো জবের পাশাপাশি আমি একটা আমি ফ্রিল্যান্সিং করতেছি, ফ্রীলান্সার ডট কমে কাজ করতেছি। আমার দেখা যায় আট ঘন্টা ডিউটি, ডিউটির বাইরে যে অবসর টাইমটা থাকে, তো সেই টাইমটা আমি আসলে লিড জেনারেশন, ডাটা এন্ট্রি এবং গ্রাফিক্সের কাজ করে থাকি। তো আপনাদেরকে আমি দেখাবো যে আসলে অনেকেই বলে যে ডাটা এন্ট্রির কাজ নাকি মার্কেট প্লেসে নাই। তো আসুন আসলে আমি একটু দেখাই আমার অ্যাক্টিভ প্রজেক্টগুলো। এখানে আসলে দেখেন আমার বর্তমানে দুই বিটগুলো যেগুলো অ্যাক্টিভ আছে এগুলো, এই এটা দেখেন এক ঘন্টা আগে আমি যখন ভিডিওটা করছি তার এক ঘন্টা আগে Google sheet data entry, copy paste U R L link from articles, construction builder, email data base creation, email and phone number collect, Australia retail online florist email database data entry. আসলে এখানে দেখবেন আসলে যেগুলো আছে আপনার lead generation, web scraping, data collection, তো ডাটা এন্ট্রি বেশিরভাগ আসলে ডাটা এন্ট্রি। দেখেন আমি এখানে আরও আছে আমার প্রজেক্ট আমি দেখাইতেছি, এগুলো বেশি দিন অ্যাক্টিভ। এখানে আসলে অনেকে বলে যে আসলে না ভাই ডাটা এন্ট্রির কাজ আসলে নাই, একদম নাই বললেই চলে এগুলো। আসলে আমি বলবো আপনার যদি আপনাকে অ্যাডভান্স লেভেলে কাজ জানতে হবে তাহলে আপনার অবশ্যই কাজ আছে। আমি বলবো কাজ নাই এটা না, ডাটা এন্ট্রি অ্যাভেলেবেল আপনার দেখা যায়। এমনও আমার এমনও বন্ধু আমার পরিচিত, আমার সহপাঠী ছিল, আমি যখন বাংলাদেশে ছিলাম আমরা একই সাথে একটা কোম্পানিতে ছিলাম, উনি আইটিতে ছিল। কি বলবো আর, উনি আসলে একটা কোম্পানিতে উনি আওয়ারলি দুই দুইটা অস্ট্রেলিয়ার একটা কোম্পানিতে ছিল। তো আপনার ভালো, আলহামদুলিল্লাহ উনি এখন ভালো পজিশনে চলে গেছে মাশাআল্লাহ, ওনার জন্য আমরা দোয়া করি।
হ্যাঁ, তো এটাই বলবো আর কি, যদি আপনি ডাটা এন্ট্রির অ্যাডভান্স লেভেলের কাজ জানতে হবে তাহলে অবশ্যই এখানে কাজ আছে। তো আর একটা বিষয় দেখাই, তো আমার কারেন্ট ওয়ার্ক একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন ডাউনলোড ইমেজ টু, আমার এগুলো একটি project, data entry person needed web search and copy paste, Google street view, screenshot and collection to. এখানে আসলে ম্যাক্সিমাম দেখবেন আপনি আপনার যে কাজগুলো, যে লিড জেনারেশন বলেন, ওয়েব স্ক্র্যাপিং বলেন, আপনার এগুলো তো সফটওয়্যার আছে বা আপনি বিভিন্ন ওয়ে আছে যা দিয়ে আপনি কালেক্ট করবেন, কিন্তু প্রত্যেকটা কাজের সাথে data entry hundred percent related. তো যারা বলে যে আসলে যে ডাটা এন্ট্রির কাজ নাই, আমি বলবো এটা সম্পূর্ণ ভুল, কিন্তু আপনাকে অনেক অ্যাডভান্স লেভেলের কাজ জানতে হবে, তাহলে আপনি এই মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। ধন্যবাদ।